আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন এটা একেবারে স্পষ্ট হয়ে গেছে যে ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। কারণ এবার শুধু কথার মাধ্যমে নয়, বরং কার্যত সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। 221 জন এমপি, মানে একটি দেশের 221 জন সংসদ সদস্য প্রকাশ্যেই স্বাক্ষর করে ঘোষণা দিয়েছেন যে ফিলিস্তিন একটি দেশ এবং তারা স্বীকৃতি দিতে চলেছেন। আর এই কারণে খেপে উঠেছে ইসরায়েল। ইসরায়েল যা বলছে সেটাও আপনাদের দেখাবো, কিন্তু এরই মধ্যে একটি বিস্ফোরক খবর সামনে এসেছে। খামেনি সাহেবকে হত্যার চেষ্টা করা হয়েছে। হ্যাঁ, আজকের একটি বড় খবর দেখাচ্ছি আপনাদের, যার কারণে ইরান রীতিমতো ফুঁসে উঠেছে। ইরান কি বলছে এ ঘটনার প্রতিক্রিয়ায় এবং তারা কি ঘোষণা করেছে যা পুরো মধ্যপ্রাচ্যে তোলপাড় ফেলে দিয়েছে, সেটাও দেখাবো। একটি খবর এসেছে ইয়েমেন থেকেও। সেখানে গাজার জন্য মানুষ রাস্তায় নেমে এসেছে। মনে করা হচ্ছে সেই আন্দোলনের ফলে 17 লাখ যোদ্ধা ইসরায়েলে প্রবেশ করতে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, যেমন কম্বোডিয়া, থাইল্যান্ড থেকেও খবর এসেছে। এবং অবশেষে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে এমন কি ঘটল যে পুরো পরিস্থিতি ধোঁয়ায় ঢেকে গেল, তাও আপনাদের দেখাবো। তাহলে শুরু করছি। আগে এ পুরো তালিকাটা একবার দেখে নিন। এই তালিকা দিয়েই আমরা শুরু করি। একের পর এক নাম আপনি দেখতে পাচ্ছেন। এরা সকলেই সেই 221 জন এমপি যারা সরাসরি বলেছেন যে ফিলিস্তিন একটি স্বাধীন দেশ এবং আমরা তাকে স্বীকৃতি দিতে চলেছি। আসলে ঘটনাটা কি সেটা একটু বুঝে নিন। ফিলিস্তিনের ভূমিতে ইসরায়েলিরা শরণার্থী হিসেবে প্রবেশ করে। তাদের বড় অসহায় ও নির্যাতিত হিসেবে দেখানো হয়, কারণ তাদের তাড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তারপর কি হলো? একটু চোখের পলকে তারা ফিলিস্তিনের জমি দখল শুরু করে দিল এবং নিজেদের একটি দেশ ইসরায়েল বানিয়ে ফেলল। এখন ভাবুন, এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে একসময় যেটি একটি দেশ ছিল সেটি ভাগ হয়ে গেল ছোট ছোট টুকরো, যেটাকে এখন বলা হয় ওয়েস্ট ব্যাংক এবং গাজা। আর অন্যদিকে ইসরায়েল একটি রাষ্ট্র হিসেবে গড়ে উঠেছে। এখন ইসরায়েল দারুণভাবে বেপরোয়া হয়ে উঠেছে এই ভেবে যে যদি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আলোচনা এগোয় তাহলে ফিলিস্তিন ভবিষ্যতে আরও শক্তিশালী হয়ে উঠবে, বিভিন্ন জায়গা থেকে ফান্ডিং আসবে, কারণ এতদিন পর্যন্ত অনেকেই দেশ হিসেবে স্বীকৃতি দিতে ভয় পেত। এইসবের মধ্যেই একটি বড় খবর এসেছে। আয়াতুল্লাহ খামেনি বলেছেন, enemy fail to achieve goals in assassination Iran commander nuclear scientist, এমনই দাবি করা হয়েছে। খামেনি সাহেবের এই বক্তব্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে একসময় এমন একটি খবর বেরিয়েছিল যে ইসরায়েলের হামলায় খামেনি সাহেব মারা গেছেন। পরে জানা যায় সেই খবর ভুল ছিল, তিনি বেঁচে আছেন।
এখন দেখুন তিনি বলছেন, শত্রু অর্থাৎ ইসরায়েল ইরানের শীর্ষ সেনা ও পরমাণু বিজ্ঞানীদের হত্যার পরিকল্পনায় পুরোপুরি ব্যর্থ হয়েছে। ইরানের শীর্ষ সেনা কমান্ডাররা বলছেন, আমরাই উল্টো ইসরায়েলের সামরিক ও সুরক্ষা কেন্দ্রগুলো ধ্বংস করে দিয়েছে। এই দাবি এখন সামনে আসছে, আর এটা সে চরম মুহূর্তের দিকে আবারও ফিরে যাচ্ছে যেখান থেকে আগের উত্তেজনা শুরু হয়েছিল। তারপর ইসরায়েল ইরানে হামলা করেছিল, আর জবাবে ইরান মাত্র ১২ দিনে ইসরায়েলের ১৪টি শহর ধ্বংস করে দেয়। এই যে বিশাল জনসমাবেশ রাস্তায় নেমে এসেছে, লক্ষ লক্ষ মানুষ, দাবি করা হচ্ছে এদের মধ্যেই ১৭ লাখ যোদ্ধা রয়েছেন, যারা খুব শিগগিরই ইসরায়েলের উপর হামলা চালাতে যাচ্ছে। আরও খবর আসছে ইয়েমেন থেকে। Million tooks to the street in Yemen, chanting for Gaza, stop the genocide, stop the starvation. গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে ইয়েমেন অত্যন্ত দ্রুত গতিতে ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনের পক্ষে জনমত গঠন করছে। ইয়েমেন ইতিমধ্যে তাদের ১৭ লাখ যোদ্ধাকে প্রস্তুত করে ফেলেছে। তারা আরব এবং মুসলিম দেশগুলোর কাছে আবেদন করেছে, আমাদের অস্ত্র দিন। আর যখন যোদ্ধারা প্রস্তুত হয়ে গেল তখন বলা হচ্ছে আমাদের ঢুকতে দিন। ইসরায়েল ও ইয়েমেনের মাঝখানে সৌদি আরব পড়েছে। ইয়েমেন বলছে আমাদের প্রবেশের অনুমতি দিন, আমরা সড়ক পথে যাব এবং ইসরায়েলের উপর আক্রমণ চালাবো। এখন প্রকাশ্যে আরব দেশগুলোর পরীক্ষা নেওয়া হচ্ছে, তারা কি সত্যি ওসিআইয়ের যোগ্য? সবাই নিজের মুসলিম দেশগুলোর সংগঠন ওসিআইয়ের নেতৃত্বে থাকতে চায়, কিন্তু মুসলিম দেশগুলোর উপর যখন বিপদ আসে তখন কি তারা মুখ খোলে? চলুন এখন আপনাদের আরেকটি ভিডিও দেখাতে যাচ্ছি। এই দেখুন, ভিডিওটি সামনে এসেছে। এতে দেখা যাচ্ছে কিভাবে ইসরায়েলি সেটেলাররা পানির লাইন কেটে দিচ্ছে। আমি একদিন আগে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে সেখানে সিমেন্ট ঢালা হচ্ছিল, যেখান দিয়ে চাষের জমিতে বা ফিলিস্তিনের ঘরে পানি পৌঁছায় সেই জায়গাতে সিমেন্ট ফেলে দেওয়া হয় যেন পানি পৌঁছাতে না পারে। এখন তারা সরাসরি পানি সরবরাহের লাইন কেটে দিচ্ছে, যাতে মানুষ তৃষ্ণায় ভুগে সেই এলাকা ছেড়ে পালিয়ে যায়। কারণ পুরো পরিকল্পনা হলো ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলের সাথে যে কোনোভাবে যুক্ত করে ফেলা। এখন ট্রাম্পের একটি বক্তব্য শুনুন।
Team player, pretty much. But here's the good news. What he says doesn't matter. <laughs>
Trump says what Macron says does not matter. His statement does not carry any weight. Trump বলেছেন ম্যাক্রো কি বলেছে তাতে কিছু আসা যায় না, তার কথার কোনো গুরুত্ব নেই। সোজা ভাষায় ম্যাক্রোর গুরুত্ব তিনি খাটো করে দেখাচ্ছেন। তাহলে প্রশ্ন হলো, ইসরায়েল কেন এত বেপরোয়া হয়ে উঠেছে? এর কারণ এতদিন অনেক দেশ শুধু কথাই বলতো, আমরা এটা করব, আমরা ওটা করব। কিন্তু ফ্রান্স একমাত্র দেশ যে এগিয়ে এসে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে এবং সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এরপর একে একে আরও অনেক দেশ এতে যোগ দিচ্ছে। ইসরায়েলে বুঝে গেছে এখন এই প্রক্রিয়া থামানো যাবে না, তাই তারা এখন অস্থির। এবার আসুন গাজার কথা বলি। Gaza detains burnt, strips, forced to drink alcohol in Israeli prison. এই খবর এসেছে যে গাজার বন্দীদের শরীরে আগুন দেওয়া হচ্ছে, কাপড় ছিঁড়ে ফেলা হচ্ছে এবং তাদের জোর করে মদ খাওয়ানো হচ্ছে। এইসব ঘটেছে ইসরায়েলের জেলগুলোতে।
আরেকটি খবর, bringing food into Gaza now will save them from starvation for now, but it would not solve the problem. মানে এখন যদি গাজায় খাদ্য পাঠানো হয় তাহলে তারা আপাতত না খেয়ে মারা যাওয়া থেকে বাঁচবে, কিন্তু এই সমস্যার আসল সমাধান হবে না। সমাধান হলো সৌদি আরব ও জর্ডানের উপর চাপ সৃষ্টি করা, যাতে তারা ইয়েমেনিদের পার হতে দেয়, যাতে তারা ইসরায়েলকে শাস্তি দিতে পারে, তার কর্মকাণ্ড বন্ধ করতে পারে এবং তাকে শিক্ষা দিতে পারে। দেখুন, এই বিষয়ে আহমদ হাসান বলেছেন, গাজার ভেতরে খাবার পৌঁছানো উচিত, যাতে মানুষ না খেয়ে মরার হাত থেকে বাঁচে। সমাধান একটাই, সৌদি আরব ও জর্ডান ইয়েমেনের সেই ১৭ লাখ যোদ্ধাকে পার হতে দিক, যাদের বিশেষভাবে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত করা হয়েছে। যদি তাদের সেই দেশগুলোর ভেতর দিয়ে ইসরায়েলে পৌঁছাতে দেওয়া হয় তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, ইসরায়েলকে সহজেই শিক্ষা দেওয়া যাবে। এখন আরেকটি ভয়াবহ খবর সামনে এসেছে। ইসরায়েলের হেরিটেজ মন্ত্রী এমাচি ইলিয়া বলেছেন, আমাদের সেনাবাহিনীকে এমন এক পদ্ধতি খুঁজতে হবে যা গাজার বেসামরিক মানুষদের মৃত্যু থেকেও বেশি কষ্টদায়ক হবে। তাদের শুধু মেরে ফেলা যথেষ্ট নয়। তিনি বলেন, ফিলিস্তিনিদের শুধু হত্যা করলে হবে না, তাদের যন্ত্রণা দিতে হবে, তাদের তাড়না দিতে হবে, তাদের উপর পাশবিক নির্যাতনের চূড়ান্ত সীমা পার করতে হবে, তারপর তাদের হত্যা করতে হবে। একটি দেশের একজন মন্ত্রী যখন এমন কথা বলে তখন তার মানসিকতার ভয়াবহতা বোঝা যায়। আর তখনই প্রশ্ন ওঠে, আসলে কে নিপীড়িত? এবার আসুন RKM এর একটি খবরের দিকে যায়। থাইল্যান্ড ঘোষণা করেছে মার্শাল ল এবং কম্বোডিয়ার সীমান্তে মিলিটারি ট্যাঙ্ক, ফাইটার জেট ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে, কারণ কম্বোডিয়ার দিক থেকে যেভাবে হামলা আসছে তা ভয়াবহ। এই আক্রমণকে থাইল্যান্ডের উপর এখন পর্যন্ত সবচাইতে বড় হামলা বলা হচ্ছে। এবার আসুন রাশিয়া সংক্রান্ত কিছু খবর দেখি। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে কি চলছে সেটা এই ভিডিওতে দেখুন। চারিদিকে শুধু ধোঁয়া আর ধ্বংস। Surgical strike in Kharkiv. Russia তার নতুন UMBP-5 gland বোমা প্রথমবার ব্যবহার করে ইউক্রেনের একটি গোপন সামরিক ইলেকট্রনিক্স প্লান্ট ধ্বংস করেছে। ইরান সম্পর্কেও একটি খবর এসেছে। রাশিয়া সফলভাবে একটি ইরানি কমিউনিকেশন স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে, মানে ইরানের শক্তি বৃদ্ধি পাচ্ছে। এই যুদ্ধ পরিস্থিতির মধ্যেই একটি নতুন জোট তৈরি হয়েছে। এ জোটে রয়েছে ইরান, রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া। এ জোট এখন ক্রমশ শক্তিশালী হয়ে উঠছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।